আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি এক অসাধারণ মুহূর্ত উদযাপন করছি। আমার চ্যানেলে 2000 Subscriber পূর্ণ হয়েছে। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আল্লাহর রহমত এবং আপনাদের মতো প্রিয় ভাই বোনদের সমর্থনে। আপনারা যারা আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন, আমার ভিডিওগুলো দেখেছেন এবং আমার ভিডিওতে লাইক করেছেন, শেয়ার করেছেন, এজন্য আপনাদের প্রতি আমার অন্তর থেকে গভীরভাবে ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা রয়েছে। দোয়া করে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাদেরকে দুনিয়া ও আখিরাতে ফলাফল দান করুন। আপনারা যারা ইসলামিক ভিডিওকে ভালোবাসেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আমি আমার এই চ্যানেলে 2000 সাবস্ক্রাইব হয়েছে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য আরও ভিন্ন ধারার ইসলামের নানা বিষয় নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে দিনের বেলায় 10টা থেকে 11টার মধ্যে একটি ভিডিও আপলোড হবে এবং রাত 8টার পরে একটি ভিডিও আপলোড হবে। যেহেতু আমি একটি মসজিদে নামাজ পড়াই, পাশাপাশি একটি মাদ্রাসায় শিক্ষকতা করি, সেই হিসেবে হয়তোবা মাঝে মধ্যে টাইমের এদিক সেদিক হতে পারে। তো ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও পাবেন এবং কোরআনের তাফসির এবং ইসলামিক আলোচনা, ইসলামের বিভিন্ন দিক দিয়ে নানা বিষয় নিয়ে আলোচনা আমার এই চ্যানেলে আপনারা নিয়মিত পাবেন। শুধু তাই নয়, এমন কোনো বিষয় আছে যে বিষয় নিয়ে আপনি সংশয়ের মধ্যে আছেন, এমন কিছু ইসলামের অনেক কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আপনি বিভ্রান্তির মধ্যে আছেন, সেই বিভ্রান্তিগুলো উন্মোচন করার ভিডিও ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে পাবেন। আমি ধাপে ধাপে আমার এই চ্যানেলে আপনাদেরকে এমন ভিডিও আপনাদের সামনে আনবো যে ভিডিওগুলো দেখে আপনাদের ব্রেইন ক্লিয়ার হয়ে যাবে, ইসলামের প্রতি আপনাদের ভালোবাসা বাড়বে এবং ইসলামের ইতিহাস নিয়ে ভিডিও আপলোড হবে। অর্থাৎ এমন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আমি পাবলিক করব যে ধরনের ভিডিও আপনাদের পছন্দনীয়, যে ধরনের ভিডিও আপনারা মনে মনে চান, যে ধরনের ভিডিও আপনারা আশা করেন, ওই ধরনের ভিডিও ইনশাল্লাহ আসবে। আর শুধু তাই নয়, আমার সামনে আমার যেহেতু 2000 Subscriber পূর্ণ হয়েছে আপনাদের ভালোবাসায়, ইনশাআল্লাহ সামনে আরও নতুনভাবে নতুন রূপে ভিডিও আসবে। তো এর জন্য যারা নতুন দর্শক রয়েছেন আপনারা অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামতটি। এবং যারা Subscriber যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও দোয়া রইল। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক আইডি মাসুম আল ফারহান আর ফেসবুক পেজ Rahe Chach TV। প্রিয় Subscriber ভাই ও বোনেরা, আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং ইসলামের নানা বিষয় জানতে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং অন্যকেও ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিতে পারেন। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার ধন্যবাদ জানাচ্ছি প্রিয় Subscriber যারা আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।